গাইস, আমি আজকে তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাই, এসো এসো আমার সঙ্গে এসো দেখি, চলো দেখি। আমি তোমাকে তোমাদেরকে আগেও এই জায়গাটাতে নিয়ে এসেছি, আজকে ভালো করে সুন্দর করে তোমাদেরকে দেখাবো সব। দেখো সঙ্গে একটা টুল নিয়ে গেছি, আমি তো বাচ্চা, আমি তো দাঁড়াতে পারবো না, তাই ওখানে গিয়ে বসে বসে দেখবো বলে। এই দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভিডিও ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি, আমি কে নাকি সব দিতেই ভুলে গেছি। তাই চলো আমি আমার ভিডিও ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো দোস্ত, আমি হলাম সেই তোমাদের ছোট্ট আইস Junior ব্লগারে তোমাদের সবাইকে আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি এবার পায়ে হেঁটে যাচ্ছি। তোমরা সবাই জানো বাড়ি থেকে মাছের ফার্মটা একটুখানি ডিস্টেন্স। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার ভিডিওটা প্লিজ subscribe করে দিও, আর যারা subscribe করে দিয়েছে তাদেরকে অনেক অনেক thank you. আমি কিন্তু একদম সকালবেলা উঠেছি, তাই সকলকে গুড মর্নিং। তোমাদের সবার দিক যেন শুভ হোক। চলো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এবার মাছের ফার্মটাতে চলে এসেছি। রোজ গেটের বাইরে একটা ছেলে ডাফনিয়া ডাফনিয়া দিয়ে যায়, সে আজকেও ডাফনিয়া দিয়ে গেছে। এইটা মাছেদের পক্ষে খাওয়া খুবই প্রোটিন। একটু পথ হেসে হেঁটে এসেছি তো, তাই এই ভেতরে গিয়ে একটু বসি। ভেতরটা কি ঠান্ডা, আহ বসে আরাম। এবার তোমাদেরকে বলি শোনো, তবে তোমাদেরকে কেন নিয়ে এসেছি। আমার বাবা আর ভাইটি অনেক অনেক কালার মাছ কিনতে গেছে। বাবা আর ভাইটি মিলে এত সুন্দর সুন্দর মাছ আনে বলে বোঝাতে পারবো না, যেহেতু বলে বোঝাতে পারবো না, তাই তোমাদের তোমাদেরকে এখানে নিয়ে এসেছি। অনেক অনেক মাছ আনে। এই এলো বলে, এই এসে গেছে, চলো চলো দেখাই তোমাদেরকে। এই এই হলো কি কি মাছ এনেছে তোমাদেরকে এবার দেখাবো। আর তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। এবার দেখো গাড়ি থেকে মাছগুলো বার করে ফার্মের ভেতরে ঢুকিয়ে রাখছে, তারপর এখান থেকে কোথায় নিয়ে যাবে সেটা তোমাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করো। দেখো আমরা সবাই মিলে মাছগুলো বয়ে বয়ে নিচে নামাচ্ছি। এবার সবাই মিলে নামাচ্ছে, দেখে তো কষ্ট লাগে না, আমিও তাই নামাচ্ছি, একটু হেল্প করে দিলাম। এবার দেখো এই মাছের প্যাকেটগুলো পাঁচটা ছটা করে একটা ব্যাগের মধ্যে ভরে ওপরে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো আমার ভাইটি নিয়ে গেল, মাম্মা মা একসাথে নিয়ে গেল। তোমরা জানো সিঁড়িগুলো কেন এরকম গর্ত গর্ত করা আছে? এখানে তো জলের কাজ হয়, যাতে স্লিপ করে পড়ে না যায়। আমি এবার নিচে নেমে এলাম, সবাই একে একে প্যাকেট বইছে। আমি এবার সব আমি এবার তো কোমরে হাত দিয়ে খালি দেখছি কত সুন্দর সুন্দর মাছ, কি বলবো বলে বোঝাতে পারবো না। চলো উপরে গিয়ে তোমাদেরকে দেখাই মাছগুলো কিরকম। দেখো জালে প্রথমে মাছগুলো ঢেলে দিয়ে নোংরা জলটা ফেলে দিয়ে তারপর অ্যাকুয়ারিয়ামের ছাড়ছে। এখানে কতগুলো মাছের প্যাকেট আছে দেখেছো? এর মধ্যে কয়েকটা মাছের নাম বলছি, তোমরা জানো নাকি জানি না। অ্যাঞ্জেল, অর্ডিনারি অ্যাঞ্জেল, কই কাপ, কাপ, তারপর গাপ্পি, ফাইটার, ডিসকাস, পাফার। এই পাফার মাছটা জল থেকে তুললে পেটগুলো ফুলে যায়, তাই এই মাছটা আমার সব থেকে ফেভারিট। তোমাদেরকে দেখাবো আজকের ব্লগটা অন্য ব্লগের থেকে অন্যরকম, তাই আজকের ব্লগটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাতে কি কিন্তু ভুলো না। কমেন্ট বক্সে কিন্তু অনেক কিছুই জানাতে হবে। আর লাস্টে কিন্তু তোমাদের দেখাবো সব রকমের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। এই দেখো, এটাকে গোল্ড ফিশ বলে। তবে হ্যাঁ, এইটাকে কি মাছ বলে সেটা কিন্তু আমি জানি না। এই দেখো সেই পাফার মাছ দেখাবার সময় দেখেছ, চলে এসেছে আমার বাবার মার সব থেকে বেস্ট। এই দেখো পেটগুলো কিরকম ফুলেছে, আমার তো দেখে কি সুন্দর লাগলো। আর জলে দিতে গিয়ে দেখো আমার আমি আমার বাবা হাত দিয়ে ধরলো, কত সুন্দর দেখতে। ওর পেটগুলো হাত দিলে যেন চাপ চাপ করে, আর জলে ছেড়ে দিতেই কিরকম নরম নরম লাগে ওই পেটগুলো। এবার জলে ছেড়ে দিতেই সব সব যেন পেটগুলো ঢুকে যায়। এরা তো বেলুনের মতো ফুলে যায় তোমরা দেখলে, কিন্তু এদেরকে জলে ছেড়ে দিতেই এরা এদের পেটগুলো আস্তে আস্তে, দেখো একটা অ্যাকোয়ারিয়ামের জলে প্রবলেম হয়েছিল, কি প্রবলেম হয়েছিল জানি না, তাই ভাইটি একটু অনেক কটা নুন দিয়ে দিয়েছিল। এই দেখো কত সুন্দর সুন্দর মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ খালি। দাঁড়া দাঁড়া একটা জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না অ্যাকোয়ারিয়ামের মাছগুলো লাস্টে দেখাবো। এই দেখো এইটা ফ্লাওয়ার হর্ন, দারুণ লাগে। এটা আমার সব থেকে ফেভারিট ফ্লাওয়ার হর্ন মাছ। এটা মাথায় দেখে তো কিরম বেলুনের মতন ফুলে আছে। একটা মেল একটা ফিমেল বলে। দেখো এদেরকে আমার বাবা ব্রিডিং এ বসিয়ে রেখেছে। এটাকে গোল্ড ফিশ বলে। একটা কালো গোল্ড ফিশও আছে, ওটা আসলে ব্ল্যাক গোল্ড ফিশ বলে, ইংরেজিতে ব্ল্যাক গোল্ড। আর এটা বিভিন্ন রঙের অ্যাঞ্জেল। এর মধ্যে অর্ধেকের বেশি মাছ বাবা আর ভাইটি ব্রিডিং করে। এটা নতুন একটা গাপ্পি মাছ, কালারটা খুব সুন্দর। এই দেখো এগুলো বাবালাই, দেখো এগুলো গাপ্পি। তোমাদেরকে কথা দিয়েছিলাম না লাস্টে সব অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখাবো, আমি কিন্তু আমার কথা রেখেছি, তোমরাও কিন্তু তোমাদের কথা রাখবে। তোমরা না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে না। বাবাকে কখন থেকে বলছি বাবা আমাকে একটা মাছ দাও না, বাবা কিন্তু দেবে বলেছে। বাবা যখন মাছটা দেবে তোমাদেরকে দেখাবো কিন্তু। এবার যে মাছগুলো অ্যাকোয়ারিয়ামে ছাড়াবে না সেই মাছগুলো রিপ্যাক করা হবে। রিপ্যাক মানে কি জানো? দাঁড়াও বলছি। রিপ্যাক মানে হলো প্যাকেটের ভেতর থেকে খারাপ অক্সিজেনটা বার করে নতুন অক্সিজেনটা বার ঢোকানো মানেই হলো, ওর মানেই হলো রিপ্যাক। এই দেখো বাবা বাবা আর ভাইটি মিলে রিপ্যাক করছি। এবারই আমাকে একটা মাছ দেবে বললো। আমাকে যে যে মাছটা দেবে বলেছে না, সেই মাছটা ভাইটিকে বললাম যে যেন অক্সিজেন করে দেয়, যাতে রোজ বেঁচে থাকে। হ্যাঁ, আমি যে অনেক দিন বেঁচে থাকি। তোমরা জানো, তোমরা তো সবাই জানো আমি আমার জীবনে ছোট বড় সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই এই মাছটা আমার প্রচুর পছন্দ হয়েছে। বাবাকে যাই বললাম, বাবা আমাকে এই মাছটা একটা দেবে? বাবা সমনি আমাকে আমার কথা ফেলতে পারলো না, তাই আমাকে একটা মাছ দিয়ে দিল। দেখো কত সুন্দর দেখতে। এই মাছটার নাম হলো লাইট পিস। এটা তো বাচ্চা মাছ। এই মাছটা বড় হলে দোয়েল কি বলে আর একটা ওরম বড় বড় মাছেদের মতন হয়। এই মাছটায় ব্ল্যাকের ওপর ইয়েলো বর্ডার করা আছে বলে আমার তো আরোই ভালো। ভিডিওটা ছিল আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে তো অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্যে। টাটা, বাই, হুম্মা। আর subscribe করতে ভুলবে না।
Dripping lights paint the skies, only you can make me move.